হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কম বেশি এই ঋতু পুজোর সাথে কিন্তু আমরা সবাই কিন্তু পরিচিত, মানে যারা আমরা বাঙালি আর কি। তো বহুদিন পর এই ঋতু মানে ঠাকুর বা ঋতু ভাসান বা ঋতু বসানো এটা আর কি দেখছি। তো আমাদের পাশের বাড়ি যে কাকিমা আছে, ওনারা যেহেতু ব্রাহ্মণ, তো আমার দিদারাও ব্রাহ্মণ, তো দেখতাম যে পয়লা মাঘে লক্ষ্মী পুজো হতো, তো তখনই ওই ঋতুটাকে আর কি ভাসান দেওয়া হতো। আর ছোটোবেলায় এই ঋতুর খুঁড়ি নিয়ে কত মানে ঝামেলা, কত মারপিট। পাড়ার যখন মানে নিজেদের বাড়িরটা তো থাকতোই, প্লাস হচ্ছে পাড়ার কাকিমা জেঠিমারা যখন ঋতু ভাসান করতে যেত, তাদেরকে আগে থেকে বুকিং করে রাখা হতো যে ঋতুর সরা, ঋতুর ছোটো ছোটো কলসি, ঋতুর ছোটো ছোটো ঘট, এগুলো কিন্তু আমাদেরকে দেবে, আমরা কি করব, খেলবো। তো কে কে এরকম করতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, কাকিমা ওদিকে ঋতুটা ভাসান করছিল, আর এদিকে আমি এসে আমার ড্রেসিং টেবিলটাকে একটু গুছোচ্ছিলাম, কারণ আমার ঘরে জিনিসপত্র রাখার ওই একটাই জায়গা, সেটা হচ্ছে ড্রেসিং টেবিলের ওপরটা। কি ফোন, কি ফোনের চার্জার, সমস্ত কিছু আর কি ওটার ওপরেই আর কি রাখতে হয়। তো যে কারণের জন্য ওখানটা অপরিষ্কারও মাঝে মাঝে হয়ে যায়, মাঝে মাঝে মানে এক দুদিন অন্তর অন্তরই আর কি হয়ে যায়। তো সেটাকেই খুব ভালোভাবে মানে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি আর কি। যদি এখানে পার্মানেন্টলি থাকতাম তাহলে সেই জায়গাটাকে একটু সুন্দর করে গোছাতাম, কিন্তু সেটা তো হয় না। ওই যতদিন থাকি ততদিন আর কি এদিক ওদিক টুকটাক করে যেভাবে গোছানো চলে তো সেভাবেই গোছাই। আর এদিকে আজকে আমাদের রান্নাবান্নার বিশেষ কিছু করার নেই, তার কারণ হচ্ছে টুকিটাকি রান্নাবান্না আছে। আর এখানে হচ্ছে কুমড়ো ভাজা। তো এখানে এসে আর একটা জিনিস শিখেছি, আমাদের বাড়িতে যেমন কুমড়ো ভাজা হলে ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দেয়, কিন্তু আমাদের এ বাড়িতে সেই চিনিটা আর কি দেওয়া হয় না। তাতে দেখা যায় যে কুমড়ো ভাজাতে চিনি দেওয়ার পরে থালায় রাখলে যেরকম একটা জল বেরোয় বা কীরকম একটা নরম নরম হয়ে যায়, কিন্তু এই কুমড়ো ভাজাটাতে কিন্তু সেই জিনিসটা হয় না আর কি। তবে কুমড়ো মিষ্টি হলে ঠিক আছে, কিন্তু অনেক সময় হয় যে কুমড়ো মিষ্টি হয় না, তখন একটু অসুবিধাই হয় আর কি। কুমড়ো ভাজা হয়ে গেছে, এরপর এদিকে একটু আলু ভাজা করে নেওয়া হচ্ছে, মানে তরকারির জন্যই আর কি। কড়াতে একটু গোটা জিরে, একটুখানি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে টমেটোটাকে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ আজকে রান্না বান্নাটা হচ্ছে খুবই সিম্পলের ওপরে একদম আর কি। তো যাই হোক, হয়েছিল কিন্তু মাছের ঝাল হয়েছিল, আর তার সাথে এটা হবে আর কি একটু মটরশুঁটি দিয়ে আর সমস্ত কিছু আর কি টুকটাক ঘরের মধ্যে যা ছিল তাই দিয়ে আর কি। যদিও এটা হচ্ছে লাউয়ের একটা তরকারি, আর তারপরে হচ্ছে আরও একটা সবজি কিন্তু হবে, আর হবেও কিন্তু হচ্ছে মাছের ঝাল। আর আমার না শিলনোড়ায় মানে বাটনা বাটতে ভীষণ ভালো লাগে আর কি। তো যাই হোক, এদিকে এখানে এসে তো শিলনোড়াটা পাই, বাড়িতে তো পাই না, জানি না রেগুলার শিলনোড়ায় বাটনা বাটতে হলে কতটা গায়ে লাগতো। তো যাই হোক, এদিকে একটুখানি আদা ছিল, তো রোজকার ওই রোজ নোড়ায় বেটে রেখে দেওয়া হয়, দুদিন তিন দিন যেমন চলে যায়। আমরা যেমন মিক্সি মেশিনে বেটে আর কি ফ্রিজে রেখে দিই, ঠিক সেই রকমই। তাও রোজকার রোজটা বাটা হয়েও যায় যখন অন্য কিছু থাকে আর কি টুকটাক করে। তো যাই হোক, এদিকে মোটামুটি তরকারি আর কি রেডি। তবে লাউয়ের তরকারি এইভাবে রান্না করলে এত সুন্দর যে খেতে লাগে সত্যি জানতাম না, তবে বাড়িতে কিন্তু করবো। এতদিন যখন আমরা গুন্ডিয়াতে ছিলাম তখন কিন্তু বেশ কচি কচি লাউ কিন্তু বাজারে পাওয়া যেত। যেহেতু বাড়িতে দুটো মানুষের মধ্যে একটা মানুষ খেতে ভালোবাসে না, তো সেই কারণের জন্য আর নিয়ে আসা কোনোদিনও হয় না। তবে ইচ্ছা আছে যে এরপর থেকে নিয়ে এসে এইভাবে একটু রান্না করে আর কি খাবো। বেশ কিন্তু মানে তরকারিটা একটু ঝাল ঝাল হালকা মিষ্টি মিষ্টি কিন্তু বেশ ভালোই খেতে হয়েছিল। তো যাই হোক, মা গেছে একটু দোকানে, আর আমি এদিকে তরকারিটা নাবিয়ে নিয়ে মানে পরে যে তরকারিটা হবে সেই তরকারিটার জন্য আর কি কড়াটাকে একটু ধুয়ে নিলাম। কিছুই নয়, এটার মধ্যে একটু সিম, ফুলকপি, আলু, বেগুন সমস্ত কিছু আর কি একটুখানি হালকা করে সেদ্ধ করে নিচ্ছি। না, তবে বেগুনটা এর মধ্যে দিইনি, দিয়েছি হচ্ছে আলু, ফুলকপি আর সিম। এটা দিয়ে সব সবজি দিয়ে হবে হচ্ছে একটা তরকারি। তো মোটামুটি আমার সবজিগুলো আর কি সেদ্ধ করতে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। আর ফুলকপি তো জানো একটু না ভাজলে একদমই ভালো লাগে না, তাই ফুলকপিটাকে এখানে একটু হালকা সর্ষের তেল আর কি ভেজে নিচ্ছি। আর ওদিকে না গরম জল বসাতে দেওয়া হয়েছে, আর আগে থেকে ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দেওয়া হলো। মটরশুঁটি, সিম, বেগুন, আলু সমস্ত কিছু। সবজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে আর কি। আর আমার সবজি খাওয়াতে খুব একটা মানে বিরক্ত নেই বললেই চলে আর কি। আর এই সবজিটার মধ্যে দেওয়া হবে হচ্ছে একটু পেঁয়াজ কলি, খেতে দারুণ লাগে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো। আর মশলা বলতে একটুখানি আদা আর একটুখানি হচ্ছে সর্ষে বাটা, যেটা মা এইভাবে একটু ছেঁকে ছেঁকে দেয়। সর্ষের খোসাগুলো খেলে তো সেই অম্বল বা মানুষের রেগুলার খাওয়া উচিতও নয়, শরীর খারাপ করতে পারে, তো যে কারণের জন্য আর কি এইরকম। তো ওই অল্প একটু জল দিয়ে সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, একটু চিনি, সমস্ত কিছু দিয়ে এটাকে আর কি এখানে সেদ্ধ করতে দিয়ে দেওয়া হয়েছে। তো চলো আজকে দুপুরের লাঞ্চটা করতে করতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে খুব তাড়াতাড়ি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। টাটা।